এই তো সেই দিন এক ভাবির সাথে কথা হলো, সে ভাবি বলল যে যত যাই বলেন সংসার জীবনে এই এই বয়সে এসে সংসারটাকে ভালোভাবে উপলব্ধি করতে পারছি এবং শিখেছি। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ, আমরা নারীরা যত যাই বলি মায়ের সংসারে থেকে কখনোই নারী হয়ে উঠতে পারি না বা সংসারী হয়ে উঠতে পারি না। সংসারী কিন্তু হয়ে উঠি আমরা শাশুড়ির কাছে গেলে। শাশুড়ির বকাঝকা বা শাসনেই আমাদের একজন মহিলাকে বা একজন স্ত্রীকে পূর্ণাঙ্গ নারীতে পরিণত করে। সেখান থেকে আমরা মাতৃত্বের স্বাদ পাই। সংসার কিভাবে করতে হয় মায়ের কাছ থেকে কতটুকু শিখে আসে একজন নারী সেটা বড় কথা না, কিন্তু একজন শাশুড়ি কিন্তু একজন মেয়েকে নারী করে তোলে। হ্যাঁ, শাশুড়ি এবং বৌমার এই খুনসুটি সবসময় থাকে, কিন্তু আপনি যত যাই বলেন, হ্যাঁ মায়ের কাছ থেকে কিছু তো অবশ্যই শিখেছি, কিন্তু পূর্ণাঙ্গ যে একটা সংসার কিভাবে করতে হয় সেটা শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু শেখা। আমার অবশ্য দুইজনের কাছ থেকেই মানে প্রপারলি শেখা, মায়ের কাছ থেকেও শেখা এবং শাশুড়ির কাছ থেকেও শেখা। তো এরকম আমরা যে নারীরাই বা যে মহিলারাই বা যে মেয়েরাই মায়ের সংসার থেকে আসি, সবাই কিন্তু নারী হিসেবে পূর্ণতা পাই নিজের সংসারে এসে। সে ভাবির সাথে কথা প্রসঙ্গে ই হলো, সে ভাবি বলছিল যে দেখেন এই পর্যায়ে এসে যদি আমার কিছু হয়ে যায় বা আমাদের এখন এই পর্যায়ে এসে কিছু হয়ে যায়, আমার সংসারটা কিন্তু এখনও ভাঙাচোরা, কারণ আমার বাচ্চাগুলো এখনও ছোট। তো উনি এরকম কথা প্রসঙ্গে বলল, পরে বলল যে সংসারের স্বাদটা তো এখনই পাচ্ছি আমরা, কারণ একটা কি ডিসিশন নিতে হবে, কিভাবে কি করতে হবে, হাজব্যান্ড ছাড়াও কি ডিসিশন নেওয়া যায় সেটা কিন্তু এখন আমরা নিতে পারছি। এখন থেকে আরও পাঁচ বছর আগেও কিন্তু এই ডিসিশনটা এতটা জোরালোভাবে নিতে পারিনি। তো যাই হোক, এটা আপনারাও দেখবেন একটা বয়সের পরে এসে তখন আপনি কিন্তু আপনার হাজব্যান্ডের যে গাইডেন্সটা আপনাকে দিয়ে বড় করেছে, ছত্রছায়া রেখে আপনাকে একটা সংসারই করে তুলেছে, একটা পর্যায়ে কিন্তু আপনার হাজব্যান্ডও আপনাকে নিয়ে এত টেনসড হবে না যে জানে যে ও একটা ভালো ডিসিশন নিতেই পারবে। আপনার কিন্তু তখন বারবার বহু লোকের কাছ থেকে ডিসিশন নেওয়া লাগবে না আপনার সন্তানের ব্যাপারে বা আপনার সংসারের ব্যাপারে। তো একটা মহিলা মোটামুটি তার পূর্ণতা পায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে তার নারীত্বের বা তার সংসারের একটা পূর্ণতা পায়। জানি না হয়তো কারো অভিযোগ বা আমার এই কথার উপরে কারো অভিযোগ থাকতেই পারে, কিন্তু আমি অ্যাটলিস্ট মনে করি যে হ্যাঁ এখন এসে আমি মোটামুটি একটা ডিসিশন বাচ্চাদের জন্য যদি নেইও, ওর বাবাকে জিজ্ঞেস না করে সে অ্যাটলিস্ট বলবে যে না ডিসিশনটা খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো বাচ্চাদের জন্য বিকেলবেলা একটু রান্না করে রাখলাম। আমার অনেক সময় এরকম হয়, মাঝে মাঝে সকালের টিফিনটা বিকেলে করে রাখি, দেখা যায় সকালবেলা ওরা আর্লিয়ার স্কুলে চলে যায়, তো তখন দেখা যায় চটজলদি একটা কিছু রুটিটাই করে দিলাম বা হয়তো বাইরে থেকে একটু পরোটা কিনে দিলাম, তো ওইভাবে ওরা ই করে নেয়। এখানে একটা সবজি করেছি আর ডাল রান্না করেছি, তো করে এটা রেডি করে রাখবো, দুই দিনের টিফিনের জন্য হয়ে যাবে আমার। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। Tata, bye bye.